এখন আমাদের সবাইকে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। মাধব দেব মহাশয় মহাশয়কে উত্তর দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি বিপ্লব দাস মহাশয়কে।
যাতে সমান অধিকার সেই নিয়ে উনি লড়েছেন। আর সেই মানুষটা যিনি আমরা এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে আমাদের মাতা সংঘ সে সাহস দেখিয়ে ওনার নামে খেলা করে যাচ্ছেন, তার জন্য মাতা সংঘকে আমি অশেষ ধন্যবাদ জানাই। আর এই মাতা সংঘর কাজকে আগামী দিনে শুধু এখানে নয়, সমস্ত বরাক প্রেরণা যোগাবে। আমি আজকের খেলায় ব্যক্তিগত, আমরা জানি এই মাঠে আমাদের মুখ্যমন্ত্রী এসে গেছিলেন, আর এখানে উনি বলে গিয়েছেন, এই মাঠ দেখে উনি বলেছেন এই মাঠকে আমি একটা সুন্দর রূপ দিতে চাই। তার জন্য উনি বিশ কোটি টাকা স্যাংশন করেছেন। আর এই বিশ কোটি টাকার আপনারা জানেন কনসালটেন্টের জন্য টেন্ডার হয়েছে। আজকের দিনে কনসালটেন্ট নিয়োগ করতে হলে টেন্ডার হতে হয়, এটা টেন্ডার দেওয়া হয়েছে।
এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আজকে সেকেন্ড হাফে খেলা চলছে এই মুহূর্তে, আর দুই শূন্য গোলে এগিয়ে আছে অরূপ এফসি নতুন বাজার, বাঘা দুই দুই শূন্য গোলে পিছিয়ে আছে। ম্যাচে কিন্তু আজকে পালংঘাটে
অরূপ ভাই, অরূপ ভাই
ওপেনিং ম্যাচ চলছে পালংঘাট
তো দর্শকবৃন্দ, এই মুহূর্তে যে খেলা চলছে বাঘা সংঘ আয়োজিত পালংঘাট ফুটবল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আজকের ম্যাচ, প্রথম ম্যাচ, গ্র্যান্ড ওপেনিং ম্যাচ রয়েছে।
পালংঘাটে, দেখতে পাচ্ছেন দুই শূন্য গোলে এগিয়ে আছে।
আজকে ইনটেক গ্রাউন্ডও খেলা চলে। এই মুহূর্তে ইনটেক গ্রাউন্ডও আজকের খেলা চলছে কালাইন ভার্সাস ভাঙ্গারপাড়।
আমরা যতটুকু জানি ইনটেক মাঠেও খেলা চলছে, কিন্তু আমরা যাবার কথা ছিল, বৃষ্টির কারণে কারণে যাওয়া হয়নি।
ভাঙ্গারপাড়ের মধ্যে খেলা চলছে। আর কথা ছিল বৃষ্টির কারণে যাওয়া হয় নাই,
তো এই মুহূর্তে আমরা যতটুকু জানি দুই শূন্য গোলে অরূপ এফসি নতুন বাজার এগিয়ে রয়েছে এবং
এগিয়ে আছে।
এই মুহূর্তে
নর্থ থাউজেন্ড
নর্থ
মারিয়া এফসি নর্থ থাউজেন্ড দুই শূন্য গোলে পিছনে রয়েছে।
এই মুহূর্তে আবারও সুযোগ,
কিন্তু আক্রমণ একটা দ্বিতীয় তোমার একদম আমরা দেখতে পাচ্ছি আক্রমণ ভাগে আবার মারিয়া এফসি নর্থ থাউজেন্ড রয়েছে।
এগিয়ে রয়েছে, এগিয়ে রয়েছে, আক্রমণে এগিয়ে রয়েছে কিন্তু গোল কুমার দা এবার করো করো হারের
রয়েছে। দেখা যাক কিন্তু গোল সমতায় ফিরে আসতে পারে কিনা।
আইমো আর ফার্স্ট ফাইটে তুমি আমি করতাম একশো বার, একশো বার স্বরূপ ভাই
কষ্টকে আমরা পেতে দেব না।
তো আপনারা লাইভটা একটু লাইভটা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ফার্স্ট ফাইটে হইতো এবার। অনুরোধ থাকলো সবার কাছে একটু একটু ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দেবেন। আমাদের সাথে বর্তমানে খুব কম দেখতে পাচ্ছি আজকের আমাদের দর্শকরা রয়েছেন আমাদের। স্বরূপ ভাই আজকে বেশ কম মানুষ দেখা যায়। আমার মাইকও অ্যাকচুয়ালি বন্ধ হয়ে গেছে, বৃষ্টি কি হারে বৃষ্টি দিছে, আমার বর্তমানে পিছন দিক পুরা ভিজা কাপড়ের আর কি।
তো ইতিমধ্যে দেখতে পারবেন আবারও আক্রমণ ভাগে আমরা
সুন্দর সুন্দর খেলা আবারও গ্রাউন্ডের মধ্যে এই মুহূর্তে সুন্দরভাবে আবারও বল এগিয়ে দিয়েছেন, দেখতে লাগবে এবার নতুন বাজার এফসি আবারও বল নিয়ে তীব্রতার সহিত।
আমরা বর্তমানে সুন্দর পাঁচ মুহূর্তে
গোল্ডে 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 গোল্ডে।
এই মুহূর্তে।
পিকচার কোয়ালিটি অ্যাকচুয়ালি ডাউন হয়ে গেছে বোধ হয়, তার লাগে আজকে অডিয়েন্স কম পাওয়া যায়। ফেসবুকও লাইভ করা যায় না, ফেসবুকও এই জায়গার মধ্যে করিয়া লাগালে রেফারিং করে। তো ম্যাচ শেষ হয়ে যাবে এখন, শেষ হয়ে সময় লেগে গেছে।
তো।
সুষ্ঠুভাবে সবাই সাহায্য সহযোগিতা পেয়েছি, যেমন পুলিশ প্রশাসন, মেডিকেল টিম বা অনেক জায়গা থেকে আগত মানে বিশিষ্ট নাগরিকবৃন্দ তথা আমাদের বিভিন্ন জায়গা থেকে আসা ফুটবল দলগুলো তথা আমাদের এলাকার নাগরিকবৃন্দ সবাই মিলে যেভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের পালংঘাটে আজকে উদ্বোধনী ম্যাচে মানে সহযোগিতা করে গেছেন, তার জন্য আমাদের পালংঘাট মাতা সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি, যাতে আগামী দিনেও যাতে এই ধরনের সাহায্য সহযোগিতা পেয়ে আমরা সুন্দরভাবে মানে ফুটবল ম্যাচগুলাকে পরিপূর্ণ সুন্দরভাবে মানে চালিয়ে যেতে পারি, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।